হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে আমাদের ghost attack two point zero এই ভিডিওর লাইভে যুক্ত আছেন তাদের প্রতি প্রীতি ও শুভেচ্ছা রইল। তো কামরুল ভাই, আমরা এখানে যে উদ্দেশ্যে আসি সেটা আপনি বলেন।
জি, আমরা আসলে এখানে একটা পরিত্যক্ত মাদ্রাসা উদ্দেশ্যে এসেছি। আমরা বাইরে বাইরে জানতে পারছি যে এখানে বিভিন্ন রকমের মানে ভূতের আক্রমণ জাতীয় বা বিভিন্ন রকমের কান্না, এরকম ধরনের কোনো কিছু ভয়ানক কোনো কিছুর মানে আসর আছে। এই জন্য গ্রামের মানুষ এদিক দিয়ে চলাফেরা করতে পারে না। বলতে আপনার সন্ধ্যার পরে কোনো মানুষই এই এলাকার মধ্যে ঢোকে না। তো আমরা সেখানেই আসছি, আজকে আপনাদের দেখাবো, আপনারা আমাদের সাথে থাকবেন। দেখি কতটুকু আপনাদের জন্য আমরা দেখাতে পারি, সেই চেষ্টাটাই করতেছি। আপনারা আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।
কামরুল ভাই, মাদ্রাসা কিন্তু অনেকদিন যাবৎ পরিত্যক্ত হয়ে পড়ে আছে, মাদ্রাসা কিন্তু কেউ চলায় না এখন, বহু পুরানো মাদ্রাসা।
জি হ্যাঁ হ্যাঁ বহু হ্যাঁ বহু পুরানো বহু পুরানো মাদ্রাসা।
আগে কিন্তু এই মাদ্রাসাতেই ছাত্রছাত্রী পড়তো আগে, কিন্তু এখন পড়ে না।
হ্যাঁ, একসময় পড়তো, এখন পড়ে না,
সমস্যার কারণে মানুষজন আর আসে না, মাদ্রাসার ছাত্রছাত্রী পড়তেও আসে না।
না আসেনি। হ্যাঁ, এটা মানে হান্ড্রেড পার্সেন্ট ভয়ানক আর কি।
তো চলেন আমরা।
তো খুব সাবধানে আমরা এগোচ্ছি।
আচ্ছা আলামিন, কামরুল ভাই সাবধানে যান,
হ্যাঁ ভাই,
ঠিক আছে ক্যামেরাম্যান ভাই, আপনি দেখে শুনে আসবেন ইনশাল্লাহ, দেখা যাক কি হয়। আলামিন ভাই, দুজন একসাথে যাবো, কিন্তু বেশি ফাঁকাফাঁকি যাবো না আমরা। হ্যাঁ, এটা খুব সিরিয়াস একটা জায়গা, একটা ভয়ানক একটা জায়গা, ধীরে ধীরে যাবেন। ক্যামেরাম্যান ভাই একটু ডান পাশে ধরেন তো দেখি সাইডটা কেমন। বেশ মোটামুটি একটু ফাঁকাই মনে হচ্ছে, তাই না আলামিন ভাই?
হ্যাঁ অবশ্যই মোটামুটি ফাঁকা মনে হচ্ছে। তো আমরা উপরের দিকে আগাই কেমন ভাই?
উপরের দিকে যাবো ভাই, সাবধানে দেখে শুনে যাবেন।
আসেন। হ্যাঁ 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 ভাই, সাবধানে তো অবশ্যই ভাই, পায়ের দিকে সবসময় খেয়াল রাখতে হবে।
হ্যাঁ, আমরা এখন উত্তর দিকে যাচ্ছি না ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা উত্তর দিক।
খুব সাবধানে।
আসতে যান, কারণ যে জায়গাটায় যাচ্ছেন আপনারা খুবই একটা ভয়ঙ্কর জায়গা, কারণ এই মাদ্রাসাটা তো অনেক পুরাতন।
হ্যাঁ হ্যাঁ ক্যামেরান ভাই, মাদ্রাসাটা দেখছেন ক্যামেরান ভাই?
হ্যাঁ ভাই,
আচ্ছা আমি একটু দেখার চেষ্টা করি।
হ্যাঁ, একটু দেখেন না, আর ক্যামেরাটা মাদ্রাসার দিকে দেখেন, এটা পরিত্যক্ত, খুব ভয়ানক না?
দেখেন উপরের উপরে উপরে তিন দিন সব ভাঙা আছে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
দেখেন কি ভয়ানক। আস্তে আস্তে এগিয়ে আসেন ক্যামেরান ভাই,
হ্যাঁ
আপনি সামনের দিকে আগে আসেন,
একটু আস্তে আস্তে এগিয়ে আসেন, দেখি একটু খুব সাবধানে। হ্যাঁ, আস্তে এগিয়ে যান ভাই, দেখেন কেমন যেন একটা ভয়।
তোমরা সামনে আগাও তো, তোমরা সামনে আগাও, ক্যামেরার সামনে থাকো তো তোমরা।
হ্যাঁ, এদিকে
কামরুল ভাই এই দিকে যান তো, আপনি এই দিকে যান তো, সামনে যান।
এদিকে আসেন, এদিকে, হ্যাঁ এদিকে আসেন।
সামনে দেখেন।
ওই দেখেন মাদ্রাসা কত পুরনো,
কি পুরোনো আর সব কি জঙ্গল হয়ে গেছে না,
মাদ্রাসাতে আগে ছাত্রছাত্রী পড়াশোনা করতো,
আল্লাহু আকবার।
খুব ভয়ানক একটা জায়গা।
আমি বিষয়টা বুঝলাম না কামরুল ভাই, কারণ এই মাদ্রাসা তো মনে হচ্ছে যে বহু বছর আগের মাদ্রাসা, কিন্তু কোন কারণে বন্ধ হয়ে আছে আপনি যেটা বললেন না সেই কারণে না অন্য কোনো কারণে?
জি বলেন। আসলে এটা কোনো সমস্যার কারণেই হয়তোবা এটা বন্ধ করে রাখা হয়েছে আর কি।
হয়তো বা মাদ্রাসা চালাতে পারেনি এরকম সমস্যার কারণে।
বাচ্চা কাচ্চাদের উপরে, ছাত্রছাত্রীদের উপরে কোনো সমস্যা বা টিচারদের উপরে কোনো সমস্যা ছিল, সেই কারণে আমার মনে হয় যে এটা এই ধরনের কোনো সমস্যা। ক্যামেরাম্যান ভাই, ক্যামেরাম্যান ভাই একটু সামনে আগান তো, দেখেন তো সামনের দিকে দেখেন তো একটু, এটা সাদা সাদা কি যেন লাগে, একটু আগিয়ে যাবো নাকি?
হ্যাঁ আচ্ছা, লাইট মারো তো, আমি দেখার চেষ্টা করি। আল্লাহু আকবার।
যাবো আগাবো।
হ্যাঁ আগান তো, আগান আগান
এই সাইডে যাই, এদিক দিয়ে না ভাই, এই সাইড দেখেন।
আগান, উপর দিয়ে উপর দিয়ে আগান, উপর দিয়ে আগান।
আলামিন ভাই, আলামিন ভাই একটু সাবধান।
আল্লাহু আকবার।
আলামিন ভাই,
লা ইলাহা ইল্লাল্লাহ।
কই গেল ভাই? এখানে তো ছিল,
আগান তো গাছে।
ক্যামেরাম্যান ভাই, এই গাছের ভিতরে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন না, কেমন যেন একটা কিছু সাদা সাদা দেখা গেছে, ভয়ানক।
হ্যাঁ আগান। হ্যাঁ এই তো, এই জায়গাটাই তো ছিল।
এখানে ছিল
আলামিন ভাই ছিল এখানেই, কিন্তু ভাই ক্যামেরাম্যান ভাই এদিকে আসুন তো একটু। এটা কি
আল্লাহু আকবার।
ভাই। দেখেন কিসে যেন একটা বড় বড় ভাই, দেখেন
এত বড় গর্ত মনে হচ্ছে কেন, সুড়ঙ্গ? ভাই দেখেন,
আপনি এদিকে আসেন না, দেখ ক্যামেরাটা একটু
এটা কিন্তু ভেরি ডেঞ্জারাস ভাই, একটু ভালো করে দেখবেন। একটা গাছ আছে তাই না?
দেখছেন?
কি বাপরে, খুব সিরিয়াস একটা জায়গা কিন্তু ভাই, খুবই সিরিয়াস, ভয়ানক একটা জায়গা না ভাই?
অনেক।
ভাই এই গাছটা, এই গাছটার নিচে তো মনে হলো কেমন যেন একটা সমস্যা, গাছ গাছটাই তো ভাই আমি কিন্তু ভয় পাচ্ছি।
এখানে সেই সেই ছিল।
এখানে কিন্তু দেখছিলাম আলামিন ভাই,
আচ্ছা আপনারা দুজন ক্যামেরার সামনে যান না কে?
হ্যাঁ ভাই,
এটা তো এখানেই তো দেখলাম।
সমস্যা কি আপনারে? না বিপদে ফালাবেন?
আলামিন ভাই
হ্যাঁ
এটা খুব সিরিয়াস জায়গা, আমি কিন্তু খুব ভয় পাচ্ছি ভাই। আর গাছগুলো কি ডেঞ্জারাস দেখেন, মনে হচ্ছে বহু পুরানো তাই না?
হ্যাঁ
হ্যাঁ, ছোট ছোট পাতা।
তা তো অবশ্যই।
আলামিন ভাই আমার মনে হয় এখান থেকে ফাঁকে যাওয়া দরকার।
হ্যাঁ ভাই,
দেখেন না, আমি কিন্তু ভয় পাচ্ছি
ভাই ভয় পাবেন না, মনে সাহস রাখবেন, আমাদের কাজই এটা।
ভাই। কি জানি ভাই, সাবধান ভাই, সাবধান।
ভাই
আল্লাহু আকবার,
নিচে চলো, নিচে চলো ভাই, ভাই আসেন আসেন।
কেমন ভাই, ভাই কেমন ভাই আসেন তো। কি ভাই দেখে আসবেন, দেখে আসবেন ভাই।
আল্লাহু আকবার।
বাপরে, কেমন যেন মনে হচ্ছে কিন্তু। ভাই
আল্লাহ আকবার। দেখি আমরা সামনে দিয়ে আরেকবার যাবো তো।
ভাই এই জায়গাটা আরেকবার ক্যামেরাম্যান ভাই আরেকবার দেখেন তো, গাছগুলো উপরের সাইডে কিছু আছে কিনা। এটা কিন্তু খুবই সিরিয়াস অবস্থান।
না তো
আমি কিন্তু এখানে দেখছিলাম আলামিন ভাই, বুঝছেন, এই গাছের নিচে ছিল, কিন্তু এখন তো কিছু দেখা যায় না।
এখানেই তো ছিল
সত্যি অনেক ভয়ানক,
আগাও তো। আল্লাহু আকবার,
ভাই।
অনেক ভয়ানক।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কামরুল ভাই, কামরুল ভাই, কামরুল ভাই, কামরুল ভাই, একটু
কামরুল ভাই আপনার ওদিকে দেখেন,
ভাই
আগান তো, একটু আগান, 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 আগান।
কি এটা? এটা কি? কি কি এটা?
আল্লাহু আকবার, আগান, আগান, আগান।
কি এটা কি? এই আলামিন ভাই দেখে যাবেন, দেখে যাবেন আলামিন ভাই, আলামিন ভাই দেখে যাবেন কিন্তু।
লা ইলাহা ইল্লাল্লাহ,
এখানে ছিল।
এটা কি?
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহু আকবার।
ঠিক আছেন তো?
আলামিন ভাই সাবধান, এটা তো মাদ্রাসা। তখন কিছু এখানে দেখছিলাম, এই গাছের নিচে দেখছিলাম, এখন আবার এখানে কি? মানে দেখি দেখি তো ওই খোপ দিয়ে আলামিন ভাই কিছু আছে কিনা।
আচ্ছা, এইদিকে আসো তো, এই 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 দেখো তো।
এই তো দেখা মুশকিল। ক্যামেরাম্যান ভাই দেখি একটু ধরেন তো ক্যামেরাটা, ভিতরে কিছু বোঝা যায়?
হুম,
একবারে আদা
কিছু দেখা যায়? ক্যামেরাম্যান ভাই খুব সিরিয়াস ভাই, দেখেন তো কোনো কিছু বোঝা যায় কি এই ঘরে?
সামনে আসো, সামনে আসো। কোনো কোনো কিছু বোঝা যাচ্ছে না, শুধু অন্ধকার।
শুধু অন্ধকার।
হ্যাঁ
ভাই আমি কিন্তু খুব
ভাই, ওটা কি যেন দেখা গেল? দেখি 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 দেখি, ধরেন তো
ভয় পাচ্ছি ভাই।
ভাই, আমি তো কিছু দেখতে পাচ্ছি না।
ওটা কি ভাই? ওই দেখেন ভাই, ঘরে কি সাদা দেখছেন?
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ভাই ভাই এখান থেকে সরে
ভাই
আল্লাহু আকবার।
যাওয়া উচিত ভাই। ভাই ভাই আমি খুব ভয় পাচ্ছি
ভাই ঘরের ভিতর কিছু আছে ভাই,
আগাও,
ভাই।
সামনে আগান, সামনে আগান। আল্লাহু আকবার।
আলামিন ভাই সাবধান,
এদিকে আসেন, এদিকে আসেন।
এদিকে যে ভাই,
কামরুল ভাই এদিকে আসেন।
ওদিকে যাবো না, এদিকে আসেন।
এদিকে আসো, এদিকে আসো।
ভাই এখানে কি জানি দেখছিলাম, এখানেই তো না?
ভাই এদিক দেখি ক্যামেরা নিয়ে উঠে আসেন
এটা এটাই সেই পরিত্যক্ত মাদ্রাসার বারান্দা না?
আল্লাহু আকবার।
হ্যাঁ ভাই,
হ্যাঁ
ভাই, আপনার পাশ দিয়ে ক্যামেরা ধরেন, আমি পাশ দিয়ে লাইট ধরি।
ভাই এটা দেখি ভাই, দেখেন তো ভাই, এর মধ্যে কিছুটা দেখা যায়, দেখেন খালি কেমন যেন ডেঞ্জারাস ঘরের মধ্যে, তাই না ভাই?
হুম, দেখি একটু তাহলে সরেন তো। হুম,
একদম নোংরা।
আল্লাহু আকবার।
লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার।
খুবই নোংরা জায়গা ভাই, জঙ্গল।
এই দেখেন, এই দেখেন, এই দেখেন সাপ।
কি
এটা কি, এটা কি, এটা কি? লাইট ধরেন, লাইট ধরেন। এই দেখেন, এই দেখেন, দেখছেন?
ভাই, কি
আল্লাহু আকবার।
সাপ ভাই ওটা।
ভাই, এখানে বেশিক্ষণ থাকা যাবে না ভাই।
হ্যাঁ ওখানে ওখানে লাইটটা মা লাইটটা মারেন তো, লাইটটা মারেন, লাইটটা মারেন।
লাইট বন্ধ
ওই দেখেন, এই দেখেন, আল্লাহু আকবার। ই আল্লাহ, এই দেখ, এই পিসটা, এই পিসটা লাইট মারো, এই পিসটা এসে লাইট মারো।
ভাই, খুব বেশি সময় এখানে থাকা যাবে না, এখন খুব খারাপ জায়গা ভাই। ওই বেশি যান, ওই
ওই দেখো, ওই দেখো, ওই দেখো।
ভাই, দেখছি ভাই, আল্লাহু আকবার,
হ্যাঁ, লা ইলাহা ইল্লাল্লাহ।
আল্লাহু আকবার ভাই, এদিকে থাকবো না ভাই, শোনেন
হ্যাঁ,
ভাই, বেশিক্ষণ এখানে থাকা যাবে না ভাই, খুব ভয় পাচ্ছি ভাই।
এই দেখো, আল্লাহু আকবার,
আলামিন ভাই, ক্যামেরাম্যান ভাই,
ভাই। ভাই আসেন ভাই, আসেন আসেন আসেন
রজুল ভাই, খুব ভয়ানক
আল্লাহু আকবার।
ভাই, আসেন ভাই, এদিকে আসেন ভাই।
জায়গা ভাই। কোন দিকে যাবো
এই এই দিক দিয়ে আগান। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহু আকবার,
ক্যামেরাম্যান ভাই কোথায়? আমরা এদিকে যাই, আসেন এদিকে যাই ভাই। ঠিক আছে, সামনে আসেন।
ভাই? ভাই দেখেন কি খারাপ জায়গা,
আল্লাহু আকবার,
খুবই খারাপ জায়গা আলামিন ভাই। দেখেন ভাই, দেখেন
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লাইট মারো তো, লাইট মারো, কোন লাইট মারো, ওই জায়গায় লাইট মারো, ওই ওই জায়গায় লাইট মারো।
কেমন যেন ভাঙা চড়া, কেমন যেন ভাঙা চড়া পরিত্যক্ত
ওই যে এটা কোনো বিষাক্ত সাপ হবে।
মনে হচ্ছে তাই।
আসলে গ্রামবাসী যেটা বলছে কামাল ভাই,
সেটাই রাইট ভাই,
ওটাই সত্য। দিয়েছেন?
হ্যাঁ খুবই সিরিয়াস অবস্থান। রজদুল ভাই,
হ্যাঁ
এখানে কিন্তু থাকা ঠিক হবে না।
হ্যাঁ, সামনে আগান, সামনে আগান, সামনে আগান, সামনে আগান,
সামনে যান, সামনে যান।
সামনে যান, আগান।
খুবই ডেঞ্জারাস ভাই,
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহু আকবার।
খুব সাবধান
আগান তো, আগান, সামনে আগান, সামনে আগান। আল্লাহু আকবার।
ভাই।
মরে আসলে আমি বিষয়টা বুঝলাম না কামাল ভাই।
হ্যাঁ ভাই,
রজদুল ভাই, রজদুল ভাই,
হ্যাঁ
এখান থেকে সরে যাওয়া উচিত, একটু ফাঁকে যাওয়া উচিত। খুব ভয়ানক একটা জায়গা ভাই।
কামল ভাই,
বুঝছি ভাই,
আপনার একটু এখানে দাঁড়ান, আমি এদিক থেকে একটু দেখে আসি।
ভাই একা একা কোথাও যাওয়া ঠিক হবে না মনে হয়
না সমস্যা নেই, আমি একটু দেখে আসি।
ভাই। দেখে যাবেন, একটু বেশি দূরে যাবেন না, ঠিক আছে?
আচ্ছা
রজুল ভাই, এই জায়গাটা,
হুম, আপনি আগান, আপনি সামনে আগান, সামনে আগান ভাই, আপনি আমার সামনে থাকেন।
জি ভাই, জি আলামিন ভাই, বেশি দূরে যাবেন না। রজুল ভাই, গ্রামবাসী জায়গাটা সম্পর্কে যা বলছিল তাতে ঠিক আছে না আপনার মনে হয়?
হ্যাঁ ঠিক খালি ভাই, আমি তো মানে কি বলবো,
একটু
থাকি থাকি আমাদের মানে সামনে মনে করেন যে সাপের দেখা, আবার দুইবার আমারে সামনে দেখতে পাইলাম যে আমি
অনেক কিছু কিন্তু খুবই সিরিয়াস একটা জায়গা। দেখেন গাছগুলা, আর সবই তো বুঝতেই পারছেন আপনি। ভাই আলামিন ভাই এদিকে কোথায় জানি গেল, চলেন তো একটু খোঁজ করি।
আলামিন, আলামিন,
আলামিন ভাই,
ও আলামিন,
ক্যামেরাম্যান ভাই চলেন একটু আগে দেখি,
যাবেন তো,
চলেন তো।
আগান আগান আগান, জোরে আগান, আপনি জোরে যান, জোরে যান।
এই আলামিন ভাই, আলামিন ভাই কোথায় কোথায় গেলেন আলামিন ভাই?
আল্লাহ আকবার, আল্লাহ আল্লাহ আকবার।
এই আলামিন ভাই কই আপনি? আরে আলামিন তো, ক্যামেরাম্যান ভাই আলামিন কিন্তু খুঁজে পাচ্ছি না, কোথায় গেল?
আলামিন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহু আকবার।
এই আলামিন ভাই,
আলামিন,
আমি আপনি বললাম যে আপনি বেশি দূরে যাবেন না, কোথায় গেল আলামিন ভাই?
আল্লাহ,
রেজুল ভাই কোথায়?
হুম, আলামিন,
আমি তো খুঁজে পাচ্ছি না ভাই, কোথায় জঙ্গল।
আলামিন,
এই আলামিন ভাই, রঞ্জুল ভাই, এটা তো ভয়ানক জায়গা।
হুম,
আলামিন ভাই, এই আলামিন ভাই,
দেখ,
আলামিন ভাই,
আল্লাহু আকবার।
রঞ্জুল ভাই,
হ্যাঁ,
ওকে বললাম একা একা যাইতে না করছিলাম, কিন্তু উনি কোথায় গেল?
এদিকে আসেন তো,
আমি তো খুঁজে পাচ্ছি না।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহু আকবার। এটা
এই আলামিন ভাই,
এদিকে আসেন তো, এদিকে আসেন, এদিকে, এদিকে আসেন তো, মানে এই ঘরের সাইডে, মানে এই এই দিক দিয়ে, এই দিকে, এই আমার সামনে আসেন নাকি আপনারা?
ভাই ওখানে কি? ভাই ওকে তো খুঁজে পাচ্ছি না।
আগান।
এই আলামিন ভাই,
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহু আকবার। এদিকে নামেন তো,
ভাই এ ঢুকবে এদিকে?
হ্যাঁ ভিতরে ঢুকেন।
আলামিন ভাই, এই আলামিন ভাই,
আল্লাহু আকবার।
এই ক্যামেরাম্যান ভাই, এই আলামিন ভাইটা এটা আলামিন ভাই, আলামিন ভাই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আলামিন, আলামিন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহু আকবার।
আলামিন ভাই, এই আলামিন ভাই কথা বলছেন না কেন?
আলামিন দেন তো টাচ।
আলামিন ভাই, এই ক্যামেরাম্যান ভাই, ও এভাবে তাকাচ্ছে কেন আমার দিকে?
হুম,
এই হ্যাঁ আলামিন ভাই, আপনি ঠিক আছেন তো?
আলামিন, আল্লাহু আকবার,
হ্যাঁ ভাই, আলামিন ভাই, এই ভাই, ক্যামেরাম্যান ভাই, ভাই আমাকে চিনছেন না?
আল্লাহু আকবার। আপনি আলামিন ধরেন তো, আলামিন ধরেন।
আমাকে চিনছেন না? আমি আপনার সাথে আসছি, আমি কামরুল। কেন, কি কি সমস্যা আপনার?
আল্লাহু আকবার।
আলামিন ভাই আপনি ঠিক আছেন তো?
আমি এখানে থাকবো।
না আলামিন ভাই না, আপনি আমার সাথে আসছেন, আমার সাথে যাবেন আপনি। আলামিন ভাই,
লা ইলাহা ইল্লাল্লাহ। মোবাইল, মোবাইলটা আমার কাছে দেন, মোবাইলটা আমার কাছে দেন, মোবাইলটা আমার কাছে দেন,
ভাই ভাই কেন এমন করতেছে ভাই? ভাই এই এই আলামিন ভাই, আলামিন ভাই, আলামিন ভাই, এই আলামিন ভাই কোথায়?
মোবাইলটা আমার কাছে দেন। আগান আগান আগান। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ধরেন তো।
আলামিন ভাই যাবেন না প্লিজ। কোথায় আলামিন ভাই?
লা ইলাহা ইল্লাল্লাহ।
আলামিন ভাই কি হয়েছে আপনার? আলামিন ভাই
এইদিকে আসেন, এইদিকে আসেন, এই দেখেন, ওই দেখেন।
আপনার খুঁজে পাচ্ছে না, দেখা যায়। এই ভাই রহিদুল ভাই তোমাদের দেখে আলামিন ভাই কি হয়েছে?
আগান তো। আলামিন
আলামিন ভাই,
যান তো,
এই আলামিন ভাই, আলামিন ভাই,
তোদের বলছে তোরা আসবি না।
আলামিন ভাই, রহিদুল ভাই,
আপনি ধরেন তো, যান তো, আগান।
ভাই কেমন ভাই? ভাই
আল্লাহু আকবার।
ভাই আমি ভয় পাচ্ছি তো, দেখেন কেমন করে ভাই।
আগান। আলামিন,
আলামিন ভাই কি হয়েছে আপনার?
তুই তো আলামিন, এই এ তুই আলামিন।
তুই কে রে? তুই কে?
আলামিন নাই,
হ্যাঁ
কোথায় গেছে আলামিন?
চলে যা।
আলামিন কোথায় গেছে?
নাই।
কেন ভাই?
কামরুল ভাই, একটা জিনিস বিষয় বুঝতে পারছেন?
কি আমি তো বুঝতেছি না।
এই দেখেন, এটা করলে পরিত্যক্ত মাদ্রাসা, এটা তাহলে খেয়াল করছেন?
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, ওখানে দুইবার করলে আমাদের ওপরে, মানে আপনাদের যা উপরে যে এটা একটা হয়েছে, এই একই ভাব মনে করেন ওখান থেকে আবার এখানে, এর রহস্য কি বুঝতে পারছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ এখন কিছুটা তো বুঝতে পারছি, কিন্তু
কারণ ওখান তো মানে যাওয়াটা আমাদের বোধহয় ভুলই হয়েছে সব প্রথম কথা।
এখন তো তাই মনে হচ্ছে মানে এটা বাঘের বিষয়ে দাঁড়াইছে।
এখন যাই হোক, আলামিন এক ধরেন আপনি
আলামিন ভাই, ক্যামেরাম্যান ভাই, ওকে কিভাবে ধরবো আমি এখন?
আগান তো, জোরে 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 আগান, যা ধরে ফেলান, যা ধরে ফেলান, ধরে ফেলান, ধরে ফেলান, ধরেন।
আলামিন ভাই, আলামিন ভাই, আলামিন ভাই, আলামিন ভাই,
আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহু আকবার। ধরেন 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 ধরেন, আলামিন ধরেন ধরেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আলামিন ধরেন ধরেন, আগান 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 আগান, ও তো আগান, ও চলে যাবি কইলে আগান,
ওর গায়ে তো অনেক শক্তি ভাই। এই
ও ঘরে যাওয়া বাদ দি।
এই আলামিন ভাই, আলামিন ভাই,
আল্লাহু আকবার।
আলামিন ভাই, আলামিন ভাই, ভাই ও যেরকম করতেছে
ভাই পা এই ভাই, আমাদের আমাদের kobiraj সাহেবের পড়া পয়েন্টটা ছিটান তো,
ও তো অনেক শক্তি প্রয়োগ করছে ভাই।
ওইটা একটু তাহলে ছিটালেন যাতে ওখান থেকে লড়তে না পারে।
আলামিন ভাই, আলামিন ভাই, ভাই এই এই কে তুই দাঁড়া দাঁড়া।
দেন দেন চলে যাবি দেন, লড়তে না পারে। আল্লাহ বেলা আল্লাহ বেলা ভাই ধরেন, আটকা দিয়ে ধরেন ধরেন ধরেন, এটা আটকান, ইয়ে আটকান,
ভাই এই আলাম ভাই, ভাই আলাম ভাই, আলাম ভাই,
এটা আটকান। আলামিন,
ক্যামেরাম্যান ভাই, ও তো কথা বলছেন না, অজ্ঞান হয়ে গেছে নাকি?
হ্যাঁ আলামিন,
আলাম ভাই, আলাম ভাই, আলাম ভাই কি অবস্থা আপনার? আপনার ঠিক আছে তো ভাই? ক্যামেরাম্যান ভাই,
আমি এখানে কি করে?
এটা তো আমিও বুঝলাম না, আপনি এখানে কেন?
এটা পরে বলবো তোমাকে, তুমি এখানে কি জন্যে, তোমাকে পরে বলবো।
আলামিন ভাই,
তুমি এখন কামরুল ভাই
ক্যামেরাম্যান ভাই, আলামিনকে বেশি সুবিধা মনে হচ্ছে না, মনে হচ্ছে বেশি অসুস্থ।
না আপনি, হ্যাঁ আমরা কোন দিক, আমরা কামরুল ভাই আমরা এই পরিত্যক্ত মাদ্রাসার গড় দিয়ে যাবো না, আমরা আমরা অন্য সাইডে যাবো, আপনারা আগান।
তো আমরা চলে যাই আমরা। জি ভাই, হ্যাঁ আমরা অন্য সাইড দিয়ে চলে যাবো। হ্যাঁ
আমরা এই সাইডে যাবো, এই সাইড দিয়ে বাড়ান তো, হ্যাঁ এই সাইড দিয়ে বাড়ান।
এই সাইড দিয়ে, হ্যাঁ ঠিক আছে। আলামিন ভাই ঠিক আছেন তো?
হ্যাঁ
হ্যাঁ ক্যামেরাম্যান ভাই দেখে শুনে আসবেন।
হ্যাঁ
হ্যাঁ আস্তে আস্তে আসবেন,
আল্লাহু আকবার।
আস্তে আস্তে ধীরে ধীরে আসবেন। আলামিন ভাই আপনি দেখে যাবেন, ঠিক আছেন তো আপনি?
কামরুল ভাই, এই কামরুল ভাই, আমরা কোন দিকে আসলাম?
ক্যামেরাম্যান ভাই, জি ভাই, হ্যাঁ এদিকে একটা পথ আছে সামনে, আমরা চলে যাবো, সমস্যা নেই,
হ্যাঁ না
আমার তো মনে হয় ওইদিকে।
আমরা যেতে পারবো। আমরা এই সাইড দিয়ে বেরোয় যেতে পারবো। ওই আপনার পরিত্যক্ত মাদ্রাসার কাছ দিয়ে আর যাবো না ভাই, ওখানে যাওয়া অনেক বিপদ। আমরা এই সামনে দিয়ে এদিকে দিয়ে বেরোয় চলে যাবো, সমস্যা নেই।
আচ্ছা যান।